মেটাতে হবে এবং আপনাদের দাবি দাওয়াগুলি আদায় করতে হবে। সেই কাজ করার যে সুযোগ সুবিধা ব্যাপারে আপনাদের মতামত দিতে হবে। আপনারা হলো আমি যা করব আপনারা তা মানেন কিনা সেটা আমাকে বুঝাই দিতে হবে। আমি যা করে দেব আপনারা তা মানেন কিনা সেটা আমাকে বলতে হবে। অতএব আমি যেভাবে আগামী DKIB সাজিয়ে দিব, আপনারা সেইভাবে আমার এই জিনিসটা মেনে নিতে হবে। আপনাদের সকল দাবি দেওয়ার আমি এবার আপনাদের উদ্দেশ্যে আমার কিছু পরামর্শ। বিগত সময়ে বিভিন্ন কারণে আমাদের ডিপ্লোমা কৃষিবিদদের মধ্যে মাঠ পর্যায়েও বিমুক্তি আমি দেখেছি। আমাদের ক্ষমতার ভয় দেখে আমাদের কিছু বন্ধুরা আপনাদের সাধারণ ডিপ্লোমা কৃষিবিদদের উপরে অনেক অত্যাচার করেছে, অনেক অন্যায় করেছে, অনেক জুলুম করেছে। কিন্তু তারা আমাদের ডিপ্লোমা কৃষিবিদ, তারা আমাদের এই ডিপার্টমেন্টে চাকরি করেন। আমি আপনাদের সাধারণ সদস্যদেরকে অনুরোধ করব, তাদেরকে আপনারা একটু ক্ষমা করে দিয়ে আপনারা স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনেন। এটা আমার অনুরোধ, ক্ষমা করে দিয়ে ফিরিয়ে আনেন। তবে সাবধান, যারা এই ধরনের আচরণ করেছিল তাদেরকে বুঝতে দিতে হবে, তাদেরকে শিখতে দিতে হবে, তাদেরকে অনুসরণ করতে দিতে হবে। কারণ আমরা এমন আচরণ সৃষ্টি করবো না, এমন পরিবেশ সৃষ্টি করবো না আমাদের অনৈক্য আবার সৃষ্টি হয়।
ওই মামুন, ওই
আমাদের ঐক্য থাকতে হবে।
এই বেটা,
আমাদের যুদ্ধ কাদের সাথে? আমাদের সাথে, আমাদের সাথে। আমাদের যুদ্ধ যারা আমাদের অধিকার ছিনিয়ে নেয়, আমাদের অধিকারের বাস্তবায়ন অন্তরায় করে, তাদের প্রতি আমাদের যুদ্ধ।
এই মামুন, এই মামুন।
অতএব তাদের সাথে যুদ্ধ করতে হলে আমাদের ঐক্য থাকতে হবে এবং সেই জায়গায় দাবি দাওয়া আদায় করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অতএব আমি আজকে বলতে চাচ্ছি, আপনারা মাঠ পর্যায়ে এদেশের কৃষকের পাশে থেকে থেকে আপনারা কাজ করে যাচ্ছেন, আপনারা কঠোর পরিশ্রম করছেন, আমি জানি। এবং এই khamar bari থেকে তৈরি করা প্রজেক্টগুলি আপনাদের মাধ্যমে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করার চেষ্টা করছে কৃষকদের উন্নতির জন্য, এদেশের কৃষিকের উন্নতির জন্য। আর আমরা দেখেছি কৃষকের উন্নতি, কৃষির উন্নতিতে আপনারা মাঠে কাজ করছেন, সাথে সাথে আমরা কিছু লোকের
এই ডিপার্টমেন্ট
এই দপ্তরের কিছু লোকের ব্যক্তিগত উন্নত আমরা দেখছি, এটা আমরা মানিয়ে নেব না। অতএব আপনারা যে দল করুক, আমাদের মাঠ পর্যায়ে আপনারা ঐক্যবদ্ধ করে কৃষি কাজে কৃষকের সাথে থেকে আপনারা সরে যাবেন না, তাদের সাথে থেকে দেশের কৃষিকাজের কাজ করে যাবেন। এটাকে আপনারা আমার কথা দিতে পারেন? আপনাদের কাছে আমি সেই কথা নিলাম। কাজের কথা বলে আমার ডিপ্লোমা কৃষিবিদদেরকে অত্যাচার করেছে, বৈষম্য করেছে। আজকে আপনারা এখানে জানান দিয়ে গেলেন, আগামীতে যদি যারা আসবেন প্রশাসনে, তাদেরকে অনুরোধ করলাম, আপনারা প্রশাসনে বসবেন, khamar bari পর্যায়ে বসবেন, জেলা পর্যায়ে বসবেন, অঞ্চল, আপনাদের সাথে সুসম্পর্ক রেখে আমরা মাঠে কৃষকের দেশের কাজ, কৃষির কাজ করে যেতে চাই। আমাদেরকে আপনারা যদি হয়রানি করেন, অযথা কাজের কথা, কাজের পরিবেশ সৃষ্টি না করে হয়রানি করেন, আমরা মেনে নেব না। এটা আপনাদেরকে আজকে আমার এই সমাবেশ থেকে আগামী দিনের যারা দায়িত্বে আসবেন তাদের প্রতি আমার হুঁশিয়ারি করে দিলাম, আমি বললাম। এর সাথে সাথে বলতে চাই, আপনাদের অনেকগুলি দাবি, আমাদের পূর্ববর্তী নেতৃত্বের ভুলের কারণে কিছু ভুল হয়েছে। আমরা চেয়েছিলাম ডিপ্লোমা কৃষিবিদদের, উপসহকারী কৃষি কর্মকর্তাদের 11তম স্কেল থেকে দশম স্কেলে গেজেটেড কর্মকর্তা হিসাবে স্বীকৃতি দেওয়া। সেখানে দ্বিতীয় শ্রেণী দশম স্কেল দেওয়া হয়েছে, আমাকে গেজেটেড কর্মকর্তা হিসাবে স্বীকৃতি দেয় নাই। আমরা সেই বিষয়টা অবগত আছি। তারপরে আছে আরো জটিলতা সৃষ্টি করে দিয়েছে, ডিপ্লোমা ইনস্টিটিউটের যে সার্টিফিকেট পূর্ববর্তী 3 বছর ছিল, এখন 4 বছর। আমাদের উচ্চতর স্কেলের যে চিঠিতে 4 বছর শব্দটা শুধু 4 বছর লেখার কারণে আজকের একটি ক্রাইসিস সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন পর্যন্ত আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তার পদে তারা পদোন্নতি দেয় নাই, অনেক চাপাচাপির করে কিছু সদস্যদেরকে চলতি দায়িত্বে দিয়েছে, তাও আজকে 3 বছর যাচ্ছে, তাদের এই চলতি দায়িত্ব থেকে পূর্ণাঙ্গ দায়িত্ব দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তারা গ্রহণ করে নাই। অন্যদিকে তাদের কোনো উপরস্থ পদ খালি থাকে না, প্রমোশন পদ খালি হওয়ার আগেই হয়ে যায়। আর আমাদের বেলায় উপরের পদ খালি রয়েছে, কিন্তু আমাদের প্রমোশনগুলি হচ্ছে না। আরও একটা জিনিস আপনারা জানেন না নতুনরা, আমার কৃষি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত আছে। এই মন্ত্রণালয়ের কাজ কি? এদেশের কৃষি উন্নতি করা। এই কৃষি উন্নতি করার জন্য কিভাবে কাজ করতে হবে, কি কি পদ্ধতি নিতে হবে, এটা শুধু কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব। সেই দায়িত্বের মধ্যে রয়েছে কাজ করার সুবিধা রয়েছে। তৎকালীন সময় বলা আছে ব্লক সুপারভাইজারকে পরিচিত পরিবেশের মধ্যে তাকে পদায়ন করতে হবে। এটা কার জন্য? এদেশের কৃষকের জন্য, এদেশের কৃষি উন্নতির জন্য আমাকে সেখানে পদায়ন করতে হবে। দেখা গেছে কি, কৃষি মন্ত্রণালয়ে এমনই তারা ভঙ্গুর হয়ে পড়েছে, মেরুদণ্ডহীন হয়েছে। সংস্থাপনের কথা শুনে আমাদের সদস্যদেরকে তাদের কর্মরত স্থান থেকে নিজ জেলার বাইরে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কোন জেলায় কাজ করবে না করবে এটা বিষয় নয়, বিষয় হলো কাজের কথা, বিষয় হলো কাজের কথা। আমার এলাকায় আমি থেকে যদি কাজ বেশি করতে পারি, দেশের কাজ বেশি করতে পারি, আপনার অসুবিধা কি? আপনার অসুবিধা কি? অতএব এই বিষয়টা আমরা বিবেচনা নিয়ে আগামী দিনের প্রশাসনকে বাধ্য করব এই বিষয়টা রহিত করতে হবে। তারপরে পদোন্নতি, ইনশাল্লাহ এই পদোন্নতি বিষয়গুলি আগে কাজ করব। তবে খুব অল্প সময়ের মধ্যে এখন একটি ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছে, আপনারা জানেন। এই ইন্টেরিয়াম কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হলে একটা রাজনৈতিক সরকার লাগে। অতএব আমাদের কিছু কিছু দাবি হয়তো এই গভর্নমেন্টের অধীনে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
কিন্তু কতগুলি জরুরি বিষয় আছে প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া যায়। একটি হলো রাজনৈতিক সিদ্ধান্ত, একটি হলো প্রশাসনিক সিদ্ধান্ত। আমি ইনশাল্লাহ প্রশাসনিক সিদ্ধান্তগুলি এই ইন্টারিম গভর্নমেন্টের আমলেই অচিরেই করে দেব। এখনো khamar bari প্রশাসন বসে নাই, নতুন প্রশাসন বসে নাই, পুরাতন প্রশাসন তারা জাস্ট আসে যায়, কোনো কাজ করে না। অতএব আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন, যত দ্রুত সম্ভব আমি আমার অবস্থান থেকে, আমি আমার কৌশল থেকে আমি আপনাদের এই কাজগুলি করে দেওয়ার চেষ্টা করব। যদি এরকম কোন রকম জমায়েতের আপনাদের আসার প্রয়োজন হয়, আমি আহ্বান করলে অবশ্যই আপনারা সেখানে চলে আসবেন, আপনারা সে প্রবণতা করতে পারেন। এই কথা। যাই হোক, আজকে আপনাদের জয় হয়েছে। আপনারা ডিপ্লোমা DKIB রক্ষা আন্দোলনের মঞ্চের মাধ্যমে আপনারা যে আজকে ঐক্যবদ্ধ হয়ে DKIB-কে রক্ষা করার চেষ্টা চালিয়ে সফল হয়েছেন, এর জন্য আমার পক্ষ থেকে এই রক্ষা আন্দোলন কমিটির সমন্বয়কদেরকে এবং আপনারা মাঠ পর্যায়ে যারা আসছেন সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আমি আহ্বান জানাবো, আগামীতে আজকে আমার DKIB রক্ষা হয়েছে, আমার DKIB-কে আগামীতে সুন্দরভাবে আমরা গড়ে তুলব। মাঠ পর্যায়ে নির্বাচনের মাধ্যমে উপজেলা পর্যায়ের উপজেলার নেতৃত্ব সৃষ্টি করা হবে, জেলার নেতৃত্ব সৃষ্টি করা হবে, অঞ্চলের নেতৃত্ব সৃষ্টি করা হবে, কেন্দ্রীয় নেতৃত্ব সৃষ্টি করা হবে। আমার আহ্বান জাগবে, আপনারা সৌহার্দ্য পরিবেশে গণতান্ত্রিক ধারায় এই নির্বাচনগুলি সম্পন্ন করবেন। নির্বাচনকে কেন্দ্র করে যেন আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি না হয়, সে ধরনের কোনো আচরণ, সে ধরনের কোনো ভূমিকা যেন না রাখেন। কেউ যদি করতে না পারে তাকে নিবৃত্ত করার চেষ্টা করবেন সৌহার্দ্য আচরণের মাধ্যমে। এই অনুরোধটুকু আপনাদের কাছে আমি রাখি। যাই হোক, আপনারা নিজ খরচে নিজ ইচ্ছায় অনেক কষ্ট করে আজকে এখানে এসেছেন। আজকের এই আন্দোলন কমিটি আপনাদেরকে কোনো রকম আপ্যায়ন করতে পারে নাই, আপনাদেরকে কোনো রকম বসার সুন্দর পরিবেশ দিতে পারে নাই, আপনাদেরকে যে ধরনের সহযোগিতা করা দরকার করতে পারে নাই। এ শুধু এই শুধু এর জন্য আমি নিজেও আমার কাঁধে দোষ ডেকে নিচ্ছি, অল্প সময়ের মধ্যে কিছু করতে পারি নাই। আপনারা কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট হয়েছে আপনাদেরকে। আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে আগামী দিনে সুন্দরভাবে চলার জন্য অনুরোধ করব। একটি বিষয় আমার কাছে আসছে, অনেকের মধ্যে সন্দেহ হয়েছে সংগঠনের বিভিন্ন স্তরের কাজ কি আছে। শুধু কেন্দ্রীয় কমিটি ভাঙা হয়েছে, কেন্দ্রীয় কমিটি ভাঙা হয়েছে, অঞ্চল কমিটিগুলি, জেলা কমিটিগুলি, উপজেলা কমিটিগুলি বহাল থাকবে, সকল মহানগর কমিটি বহাল থাকবে। এই কমিটিগুলি আগামী নির্বাচনের মাধ্যমে নতুন নেতৃত্ব সৃষ্টি আসবে। অতএব যারা আজকে এখনো পর্যন্ত নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত যে নেতৃত্ব এই স্তরগুলিতে রয়েছেন, তাদের নেতৃত্বেই আপনারা নির্বাচনটা সম্পূর্ণ করবেন। তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, তারা উদ্যোগ গ্রহণ করবেন, আপনারা তাদেরকে সহযোগিতা গ্রহণ করবেন। সুন্দর একটি নির্বাচন সকল স্তরে কমপ্লিট যেন হয় কোনো বিষয়। এটা আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে দিয়ে গেলাম যে ওই কমিটি কিন্তু বহাল রয়েছে, এখন শুধু কেন্দ্রীয় কমিটি ভেঙেছে। যাই হোক, সবাইকে আমার আবার শেষ, আমি আগামী দিনে যা করব, DKIB যেভাবে সাজিয়ে সেই কথা কিন্তু আপনারা দিয়েছেন, আপনারা এই জায়গায় আমার সাথে কথা দিয়েছেন, আমি যেভাবে করব আপনারা সেইভাবে মেনে নেবেন, সেইভাবেই করবেন। আপনাদেরকে ধন্যবাদ সবাইকে। আজকের সভা এখানে, আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউট জিন্দাবাদ, DKIB রক্ষা আন্দোলন এর জয় হয়েছে, সফলতা হয়েছে। এই শেষ বক্তব্য রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি অনুরোধ করব, আজকে আমি অনুরোধ করব যে আমার আজকের মিটিংয়ের সভাপতি যিনি কষ্ট করে আন্দোলন গড়ে তুলেছেন, তাকে সর্বশেষ তার সমন্বয়কদেরকে পরিচয় করে দিয়ে তিনি আজকে সভার সমাপ্তি ঘোষণা করবেন, সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন। এই আহ্বান রাখিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।